হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের বন্ধু আজ দুপুরে খাওয়া নিয়ে।
এদিকে খা।
প্রথমত নিয়ে নেবো একটু ইলিশ মাছ ভাজার তেল। ফার্স্ট তেল দেখতে খুব সুন্দর লাগে ইলিশ মাছের ভাজার তেল, আমি খুব ভালো খাই। তোমরা কে কে ভালো খাও অবশ্যই জানাবে। মাছ ভাজার তেল দিয়ে ইলিশ মাছের। ভিডিওটা পুরো দেখবে কিন্তু। অনেকদিন পর এই বছরের ফার্স্ট ইলিশ মাছ খাচ্ছি, অনেকদিন পরে। আমার তো মাছের তেলটা দিয়ে খুব সুন্দর লাগছে।
সাথে দুটো ফ্রি।
দাও
মানে আমি আগেই খাবো, আর কাউকে খেতেই দেবো না।
ইলিশ মাছ দিয়ে ভাজা ভাজা খেয়েছি ইলিশ মাছের তেল দিয়ে। এবার ঝোল, পাতলা ঝোল আলু দিয়ে।
ভাত খাওয়া
মাছটা পরে বা
বাবু বাস খা, এই হাতে মাছ ধরে খা, ছাড়া ধর মাছ খা। মাছগুলো সব খেয়ে নিয়ে নিচ্ছে।
ও বা মাছ পরে, ঝোল দিয়ে আলু দিয়ে ভাতটা খাও আর মাছের গন্ধ নাও, তাতে পেট ভরে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি
কি ভালো করতে
দূরবীন দিয়ে দেখতে হবে। এই যে সাইজ করেছে ইলিশ মাছের আমার বউ, এত বড় সাইজ। আশা করি তোমরা কেউ কখনো খেয়েছো কিনা কমেন্টে অবশ্যই জানাবে। আরেকবার দেখে নাও, জানাবে কিন্তু।
আমার।
ছোট ছোট দিলাম না, এত বড় নিয়ে একটু ভাত দাও না।
পড়াশোনা তো ঠিক ছোট ছোটই করো, তাই খাবারটা ছোট ছোটই করো। পড়াশোনা বড় বড় করো, খাবার বড় বড় করো।
দুইবার একটু খেয়ে নেবো।
তোমার পাঁচ মিনিট হয়নি বলেই বন্ধ করো।
সবই সুন্দর।
দুপুরে খাবো না তো, আমি দেখি ফার্স্ট হয়ে যাচ্ছি।
আমার অতটা লোভ নেই।
হুম,
কি না শোনা।
আপনি কি লোভ নেই? ঠিক আছে,
হাত দিস, ধরো। আলু দেবো
দিলাম তোকে আলু।
রাত্রিবেলা পটল ভাজা, কুমড়ো ভাজা।
পটল ভাজা আর কুমড়ো ভাজা শেখাবো, আগে আমার দাঁতের দাঁতের ব্যবস্থা করো আর মায়ের মায়ের ব্যবস্থা।